1 ইঞ্চি আমরা জায়গা ছাড়বো না। বুঝলেন, 8-10টা গাড়ি কেন ছুটবে? কি গাল বাঁকা আর একটা ঠোঁট ফোলা। ইসলামকে জব্দ করতে হবে, কালিমুল ইসলামকে জব্দ করতে লাগিয়ে দিয়ে ধেই ধেই করে নাচতে। একজন নাচনেবালিকে ভোট দিয়েছিল, পুঁতে ফেলে দেবো, কতটা নিচে নেমে গেছে।
আমরা এইমাত্রই চলে এলাম সে আইএসএফের দাপটের নেতা ওহিদুল ইসলামের বাড়িতে। তিনি একাধিক সওগাতের, এমএলএ সওগাত সাহেবের একাধিক মন্তব্য করলেন। মন্তব্যটা কি? তিনি ভাঙড়ে ওহিদুলকে, কারিমুলকে চাপার জন্য ওহিদুল ইসলামের বাড়ির আশপাশে নানা ধরনের মিটিং করছে। শুধু তাই না, ওহিদুল ইসলাম তিনি মন্তব্য করেছেন নওশাদ সিদ্দিকী মহাশয়ের পরে এবার কটাক্ষ জবাব দিলেন সওগাত সাহেবের, ডাইরেক্ট বললেন নটোরিয়াস ক্রিমিনাল বলে। সেই বিষয়ে আমি কি শোনাবো যে ওহিদুল ইসলাম সওগাত সাহেবের কি বললেন, এই বার্তা শোনার জন্য আমাদের Globe Mind পেজে চোখ রাখুন। কি হুঁশিয়ারি? শুধু না, কলেজ থেকে শুরু করে যে সওগাত সাহেব ভাঙড়ে আসার পরে আইএসএফের একাধিক কর্মীদের তাদের জেলে যেতে হয়েছে, তাদেরকে একাধিক আইএসএফের কর্মীদেরকে মিথ্যে মামলায় কেস দেওয়া হয়েছে। তিনি কড়া ভাষায় সওগাত সাহেবকে হুঁশিয়ারি দিলেন নটোরিয়াস ক্রিমিনাল বলে। আসুন সরাসরি তানার মুখ দিয়ে শুনে নেব তিনি কি বলেছেন।
শওকত মোল্লা বলেছেন যে 2026 সালে ভোটের আগে আইএসএফ এর যে কটা আমচা চামচা ঘুরছে সবাইকে হয় পুঁতে ফেলে দেবো, নাই হচ্ছে ঘরে ঢুকিয়ে দেবো। কি বলবেন?
ভাই, এই কথাটা কি কোনো নতুন কথা? এটা তো পুরনো কথা। ও তো একটা সিপিএম এর হারমাদ। ও তো নিজেই বলছে আমি একটা ক্যাডার। ও তো নিজেই বলছে আমি একটা ক্যাডার। তা ও নটোরিয়াস ক্রিমিনাল, ওর পাতলা থেকে মাটি সরে গেছে, সেটা জানে। তা না হলে কালকে সম্পূর্ণ আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এবং আমরা ভাঙড়বাসীর দায়িত্ব নিয়ে বলছি, যদি গুলি চালানোর কোনো প্রমাণ করতে পারে, এই সম্পূর্ণ ভিত্তিহীন কথা। ওইসব পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, এইসব কথা আমচা চামচা বলছে। ও এসে সম্পূর্ণ এত মিথ্যে কথা বলে, ও মিথ্যে জন্ম। আমি তো বলছি, যদি প্রমাণ করতে পারে, আমাদের যে সাজা দেবে আমরা সেই সাজা মেনে নেবো। ওদের পাতলাতে মাটি সরে গেছে, ওদের কোনো লোক হবে না বলে ওদের একটা মিটিং ছিল স্টুডেন্ট ফ্রন্টে বলে নাকি কি একটা ছিল ওদের, জানি না। ওরা ঐতিহাসিক জনসভা কি তাও জানে না। সব উল্টোপাল্টা ভুলভাল বকা শুরু হয়ে গেছে। ওর অবিলম্বে মেন্টাল হাসপাতালে ভর্তি করতে হবে নটোরিয়াস ক্রিমিনালকে। এবং উনি যে এসে বলে জীবনতলা থেকে যে সভা করব, ভাঙড়ের মানুষের খুন করব, ওহিদুল ইসলামকে পুঁতে ফেলে দেবো, কতটা নিচে নেমে গেছে, কতটা এতে নেমে গেছে, একবার আপনারা ভাবুন, তো একটা এমএলএ, আমি তো একটা সামান্য একটা পঞ্চায়েত সমিতির মেম্বার, তাহলে ও আমাদের সঙ্গে এইভাবে কথা বলছে। ও জনপ্রতিনিধি, ফের বলছি, উনি একটা গুন্ডা, ওনার ঠিকানা হলো আগামী দিন তিহার জেল। ওনাকে কোনো বাপ বাঁচাতে পারবে না। ওনার বাপ অভিষেক, ওনার বাপ কে আসে কেউ বাঁচাতে পারবে না।
ওয়াকাফকে ধামাচাপা দেওয়ার জন্য এবং উন্নয়ন হয়নি তার সে সমস্ত কিছু ধামাচাপা দেওয়ার জন্য ভালো ভালো বোম্বে থেকে আর্টিস্ট ফার্টিস্ট এইসব নিয়ে এসে নাচ গান বাজনার মধ্যে ভাঙড়ের যুবকদেরকে লিলিয়ে দেওয়া হচ্ছে।
দেখো, একটা ভাঙড়ের মানুষ, যাদবপুরের মানুষ একজন নাচনেবালিকে ভোট দিয়েছিল, সে কি করবে? তার কাজটা কি আগে দেখতে হবে, তার ফিল্ম করা কাজ, তাহলে সে তো সেটাই করবে। এসে বলবে দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, গান ছাড়া কিছুই নেই। আমরা কি গানের জন্য ওনাকে ভোট দিয়েছিল? যাদবপুরের মানুষ, ভাঙড়ের মানুষ, আমি এটি প্রশ্নটা ছুড়ে দিলাম। কি উন্নয়ন করেছে? এসে শুধু ধেই ধেই করে নাচে আর দু চারটে লাইট লাগিয়ে দিয়ে ধেই ধেই করে নাচতে, তাছাড়া আর কোনো কাজ নেই। আজকে কোথাও কিছু না, নওশাদ ইসলামকে জব্দ করতে হবে, কালিমুল ইসলামকে জব্দ করতে হবে, ভাঙড়ের আইএসএফের অল নেতৃত্বদেরকে জব্দ করতে হবে। তাহলে তোদের যেকালে ওনাদের যেকালে ভাঙড়ে এত ভোট আসলে এত লাফাচ্ছে কেন? এত আইএসএফদেরকে বলছে ঘরে ঢুকিয়ে দেবো, এত মিথ্যাভাবে কেস, এত ঘর ভাঙছে, জেসিবি দিয়ে ঘর ভাঙছে, জেসিবি ভাড়া করে নিয়ে আসবে, জলকার লুট করছে, দোকান পাশারি লুট করছে কেন? মানুষকে তো তোমরা উন্নয়ন করেছো, তাই মানুষ তোমাদের থেকে মুখ ফিরে নিয়েছে কেন? যত চাকরি চোর, যত গরু চোর, যত ক্রিমিনাল, সব এই তৃণমূলের মধ্যে। আচ্ছা ভাই, এত বড় এতগুলো কথা বলতে লাগবে না, তৃণমূল পার্টিটার কি নীতি ঠিক আছে? আমি এই প্রশ্নটা মানুষের সামনে শুনে দিলাম। আজকে ওয়াকাব নিয়ে ভাই বললো, ওয়াকাব নিয়ে আজকে 1 থেকে 1.5 মাস আগে এটা কাগজটা পাঠিয়েছিল কেন্দ্র, রাজ্য সরকার সেটাকে আটকে রেখেছিল কেন? এই মমতা ব্যানার্জি ইনি হলো সব থেকে আরএসএস এর দালাল। আমি ফের বলছি, আমি এর আগেও বলেছি, আরএসএস এর দালাল, মুসলিমদেরকে নিয়ে খেলা করছে। আর এই দু চারটে চোরচাপটা এই ভাঙড়, এই দক্ষিণ 24 পরগনা, এই ক্যানিং, দক্ষিণ 24 পরগনা যতগুলো এ আছে এই নেতা এরা লাফালাফি করছে। আমি বলছি ওই নটোরিয়াস ক্রিমিনালকে ধরে জেলে পুরে দাও, জেলে পুরে দেওয়া হোক। একটা ভাঙড়ে, একটা ক্যানিংয়ে কোনো জায়গায় ঝামেলা হবে না, কোনো মা আর কাঁদবে না, কোনো মায়ের চোখ দিয়ে পানি পড়বে না, কোনো রাজ্জাকের মতন আর খুন হতে হবে না। মিথ্যাভাবে কেস দিয়েছে আজকে, মিথ্যাভাবে কেস দিচ্ছে। দেখ, আমার সব ভয় পাই না, আমি হাতে চুড়ি পরে বসে নেই। আবারও বলছি, ওইসব ধমকানি চমকানি নটোরিয়াস ক্রিমিনাল তোমার ক্যানিংয়ে গিয়ে দেখাও, আর ক্যানিংয়ের মানুষ এবার তোমার যোগ্য জবাব দেবে। তুমি বাড়ির থেকে ফাঁকায় বেরোতে পারবে, তোমার যে বারান্দা আছে না, ওই বারান্দায় তুমি বসতে পারবে না। এটা আমরা বলছি, ক্যানিংয়ের মানুষ বলছে, ভাঙড়বাসী বলছে। তুমি যদি বেরোতে পারো, তুমি তো আসো, কেন 8টা 10টা গাড়ি নিয়ে আসো? তুমি একটা জনপ্রতিনিধি, নওশাদ সিদ্দিকী তো একটা জনপ্রতিনিধি, নওশাদ সিদ্দিকী 8টা 10টা গাড়ি নিয়ে ঘুরতে পারে। তুমি ভাঙড়ের কে? তুমি ভাঙড়ের কে? তোমার কি প্রুফ আছে? তোমাদের নেতা কি যুবরাজ না কি বলো, সে বলছে কোনো অবজারভার টবজারভার নেই। তাহলে তুমি গায়ে মানে না আপনি মোড়ল? তোমাকে কে ক্ষমতা দিয়েছে? তোমাকে এসে এখানে ভাঙড়ে এসে তোমাকে এ করতে বলছে, মানুষকে খুন করছে, কি এমন মধু? তুমি তো 50টা খুনে আসামি। কে বলছে? বেতাজ বাদশা। বেতাজ বাদশা আবার কি বলছে? ও তো 1 নম্বর আসামি, আমি তো 2 নম্বর আসামি। তাহলে ওদের সম্পূর্ণ এরা গোষ্ঠীদ্বন্দ্ব, ওনারা নিজেরা নিজেরা ভাগাভাগিতে লড়াই করছে, আর সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের মরছে। এটা আমি ওদিল ইসলাম, আমরা ভাঙড়বাসী হতে দেবো না, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ওরা হতে দেবো না। আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী। আমাদের নেতা এক হাতে খাতা এক হাতে পেন তুলে দেয়, আর ওই নটোরিয়াস ক্রিমিনাল বোম তুলে দেয়, এক হাতে বোম এক হাতে বন্দুক। আর ও কোন বোমের কতটা আওয়াজ, কোন বন্দুকের গুলি কত জোরে ছোটে, ওই নটোরিয়াস ক্রিমিনাল ভালো জানে। আমি তো বারে বারে পুলিশ প্রশাসনকে বলছি, এবং দু চারটে আমচা চামচা নেতা যে কটা ভাঙড়ে লাফালাফি করছে ওনাদেরকেও বলছি, পুলিশকে বলছি যে ধরে জেলে পুরে দিন। ভাঙড়ের মানুষ নির্ভয়ে বাজার করবে, নির্ভয়ে ঘুরে বেড়াবে, নির্ভয়ে কাজকর্ম করবে। ভাঙড় কলেজটাকে আজকে কিভাবে করে রেখেছে, কি করে, কে দায়িত্ব নিয়েছে, কে? একটা গাল বাঁকা আর একটা ঠোঁট ফোলা, যাদের কোনো চুল ধরতে মুড নেই, যারা মানুষের রক্ত চুষে খায়, যারা মানুষ, তাদেরকে বডিগার্ড। বডিগার্ড কাদের দেওয়া হয়? নটোরিয়াস ক্রিমিনালের পিছনে 8-10টা গাড়ি কেন ছুটবে? কি এমন হুনো, কিসে হুনো, কি কাজ করেছে মানুষের জন্য? একটাই কাজ করেছে, জেসিবি দিয়ে ঘর ভেঙেছে, জলকার লুট করেছে, মানুষের জমি দখল করেছে, জমির জলকারের জমি মাটি বিক্রি করছে, জোর করে সেখানে বিল্ডিং বানাচ্ছে, জোর করে মানুষকে মারছে, মিথ্যাভাবে কেস দিয়ে মানুষকে হয়রানি করছে। এর যোগ্য জবাব 2026-এ দেবে। 1 ইঞ্চি আমরা জায়গা ছাড়বো না, 1 ইঞ্চি পশ্চিম বাংলা থেকে আমরা উৎখাত করবো এই তৃণমূল দলটাকে। কেন? এরা আমাদের বাপ দাদার 14 পুরুষের জায়গায় হাত দিয়েছে। এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কী জিনিস সেটা আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবো। আজকে নটোরিয়াস ক্রিমিনাল মুখ দিয়ে কেন বলছে বিজেপিকে ভোট দাও, বলছে আইএসএফকে ভোটটা না দিয়ে বিজেপিকে দাও। আমি জানি না, সব লাইন করে নাজিয়া এলাহির সঙ্গে তোমার কি কথা চলছে, কোন হোটেলে তুমি যাচ্ছ, সব আমরা জানি।
খবর আছে। শুধু আমরা নওশাদ সিদ্দিকের কথা চুপ আছি। আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী। একবার কানের মধ্যে নটোরিয়াস ক্রিমিনাল ঢুকিয়ে লাও। তোমাকে ফের সাবধান করছি, দ্বিতীয়বারের জন্য যদি আমাদের ভাবে মিথ্যাভাবে ফের কেস দেওয়া হয়, তোমাকে কি করব সেটা সময় বলে দেবে এবং ভাঙড়ের মানুষ যেটা বলবে আমরা সেটা করব।